একটা রুটিতেই ভরবে পেট। হ্যাঁ, গল্প নয়, এটাই সত্যি। সুতি থেকে সাগরপাড়া শীত পড়তেই বাজারে চাঙ্গা কলাই রুটির সাথে বেগুনের সানা। দেখুন ইমাজিন কমিউনিটি মিডিয়ার একটি বিশেষ প্রতিবেদন।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
ভোররাতে হার বাপ হাল জুড়েছে, ভোররাতে উঠে মা রুটি পাকালছে, কালাইয়ের রুটির সাথে বেগুনের সানা আছে। মনে পড়ে সেই গান। গান ভুলে গেলেও কিন্তু এখনও মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত সাজুর মোড়ে জাতীয় সড়কের ওপর দেদার পাওয়া যাচ্ছে গ্রাম বাংলার এই জনপ্রিয় খাবার kalai ruti এবং বেগুনের সানা, বা যেটি বেগুন সেদ্ধ নামেও পরিচিত। সাধারণ গমের আটার চেয়ে একদম ভিন্ন, তৈরি করার পদ্ধতিও আবার আলাদা। অনেক সময় হাতে আটার দলা নিয়ে চাপড়ে রুটি গোল করা হয়, তো কোথাও আবার রুটি বেলার পিঁড়িতে রেখে বেলনা দিয়ে করা হয় গোল। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কাঁচা রুটি সেঁকা হয় কাঠের উনুনের ওপর রাখা মাটির পাত্রতে। ঠিক এইভাবেই তৈরি করা হয় সুস্বাদু মুচমুচে কলাইয়ের রুটি। মূলত শীতের মরশুমে গ্রামীণ মুর্শিদাবাদের বেশ কিছু এলাকায় এই কলাইয়ের রুটি তৈরি হতে দেখা যায়। সেই ছবি উঠে এলো সুতি থেকে। সুতির বাসিন্দা বছর পঞ্চাশের জাকির হোসেন দীর্ঘ কুড়ি বছর ধরে এই ব্যবসার সঙ্গে যুক্ত। রোজ সকাল সাতটার সময় এসে দোকান খোলেন এবং থাকেন বেলা বারোটা পর্যন্ত। বারো কেজি ময়দা শেষ হয়ে যায় চোখের নিমেষে। দোকানের ঠিকানা সুতির সাজুর মোড়ে, জাতীয় সড়ক গায়ে লাগা তার ছোট্ট একটি দোকান। এছাড়াও আর কি কি উপাদান লাগে এই রুটি তৈরি করতে জানালেন জাকির নিজেই।
তো সব রকম মিশে পা পেল করে গম কালাই কিনে নিয়ে এনে জও ভুট্টা সব পেল করে মিক্সচার করে পিষিয়ে নিয়ে আসি। তারপর উনুনে সেঁকে তখন দিতে হয়। ওইটার অনেক সময় ভিড় লেগে যায়, অনেক সময় ফাঁকা থাকে, সব রকমই থাকে, সব রকমই দরকার।
একদিনে কত কিলো ময়দা শেষ হয় আপনার?
পনেরো কিলো।
সাধারণ গমের আটার রুটির থেকে এই রুটি অনেক মোটা, কারণ এই রুটি তৈরি করতে ব্যবহার হয় চাল এবং মাসকলাই, এবং এই দুটির সংমিশ্রণে তৈরি হওয়া ময়দা থেকে বানানো হয় kalai ruti. এই রুটিতে যে পরিমাণ মিনারেল থাকে তা শরীরের জন্য খুবই উপকারী, তাই একটি বা দুটি খেলেই পেট ভরে যায়। সেঁকে দেওয়া রুটির সঙ্গে ধনেপাতার চাটনি, বেগুন পোড়া, আলু মাখা, সর্ষে বাটা, সঙ্গে কেউ কেউ আবার একটি লঙ্কাও নিয়ে থাকেন। সাধারণত এইভাবেই এই রুটি খাওয়ার চল রয়েছে। বহু মানুষ এখন এই রুটি খাচ্ছেন, কারণ খেতে যেমন সুস্বাদু তেমন উপকারীও, কারণ উনুনে সেঁকে তৈরি করা হয়। শীতকালে আরও মুখরোচক খাদ্য হয়ে ওঠে বলে জানান এই কলাইয়ের রুটি খেতে আসা এক গ্রাহক।
খেতে বেশ ভালোই লাগে, বিশেষ করে শীতের সময় এখন তো আরও ভালো লাগে।
তাছাড়া আমরা যেহেতু এখানকার লোকাল লোক, আমরা আসি এখানে প্রায় ডেলি আসি খেতে। সকালবেলা একটু হুড়োহুড়িও হয়, দেরি হলেও বসে হয়তো খাই।
বাজারে দেশি বিদেশি হরেক রকম আধুনিক খাবারের মধ্যেও পিছিয়ে নেই গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী খাবার। মাত্র দশ টাকা পিস হিসেবে বিক্রি এই রুটি, তার সঙ্গে অফুরন্ত সবজি। এইভাবেই প্রতি শীতে মানুষের মন ও পেট ভরাচ্ছেন জাকির হোসেন। সুতি থেকে মেহেদি হাসান, ঋত্বিক দেবনাথের রিপোর্ট, ইমাজিন কমিউনিটি মিডিয়া।